পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের গীতার এই 47 নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা জানতে পারলাম যে কেবলমাত্র কর্তব্য কর্মেই আমাদের অধিকার আছে, কর্মফল চাওয়াতে আমাদের অধিকার নেই। অনেকের মনে হতে পারে যে কর্মফলই যদি না চাইতে পারি তবে কর্ম করে লাভ কি? এ বিষয়ে একটি গূঢ় বিষয়ের দিকে নজর দিতে হবে যে আমরা কেন মনুষ্য জন্ম পেয়েছি। অনেক প্রাণী আমরা চারপাশে দেখতে পাই, যেমন কুকুর, বিড়াল, সাপ, ব্যাঙ ইত্যাদি। একবার ভেবে দেখুন, আমরা কেন মনুষ্য জন্ম বা মনুষ্য শরীর পেলাম? কুকুর, বিড়াল, সাপ, ব্যাঙ কেন হলাম না? পৃথিবীতে অনেক বেকার যুবক আছে, কিন্তু যারা চাকরি পেয়েছে, অর্থাৎ যে অফিসে চাকরিতে নিয়োগ করা হয়েছে তাকে তো ওই অফিসে কাজ করার জন্যই নিয়োগ করা হয়েছে। অফিসের প্রয়োজন না থাকলে তো চাকরি তাকে দেয়াই হতো না বা চাকরি পেত না। চাকরি পেলে যেমন অফিসের কর্ম করাই তার ধর্ম, ঠিক তেমনই এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি বা ভগবান কৃপা করে দিয়েছেন কেবলমাত্র সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য। আমাদের সংসার বন্ধন থেকে মুক্তির সময় না হলে ভগবান আমাদের এই মনুষ্য জন্ম দিতেন না বা আমরা মনুষ্য জন্ম পেতাম না। তাই মনুষ্য জন্ম পেয়ে সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার কর্মই আমাদের করার কথা, যা আমাদের পুনরায় সংসার বন্ধনে আবদ্ধ করতে পারে তা আমাদের ত্যাগ করতে হবে। এতেই মনুষ্য জন্মের সফলতা। কিছু চাওয়া মানেই আসক্তি, আসক্তি মানেই বন্ধন। তাই কর্মফল চাইতে নেই। তাছাড়া কর্মফল চাইলে কর্মের ফলের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে যায়, ফলে ওই কর্মফল ভোগ করার জন্য পুনরায় জন্ম নিতে হয়।
এই দিক থেকে দেখলেও কর্মফল চাইতে নেই। আবার দেখুন, আমরা শরীর নই, আমরা প্রত্যেকেই হচ্ছি ভগবানের অংশ, আত্মা বা স্বয়ং বা স্বরূপ বা শরীরী। স্বয়ং তো কোনো কর্ম করে না, সে নিষ্ক্রিয় থাকে, কর্ম করে শরীর, কিন্তু চাওয়া বা ইচ্ছা হয় স্বয়ং দিয়ে, শরীর তা করতে পারে না। শরীর তৈরি হয়েছে সংসারের বস্তু দিয়ে। আত্মা থেকে শরীর সম্পূর্ণ ভিন্ন বা আলাদা। তাহলে শরীর যা এই সংসারের বস্তু দিয়ে তৈরি, সেই শরীর যে কাজ করে তার ফল আত্মার চাওয়া উচিত নয়। কেন? বাস্তব জগতে দেখুন, একজনের উপার্জিত অর্থ আমরা নিজের অর্থ বলে মনে করি না। যদি আমরা সেই অর্থ নিজেরা নিতে যাই, অর্থাৎ জোর করে, চুরি করে বা ছিনতাই করে, যা করেই হোক না কেন, আমরা যদি নিতে যাই, তবে যেমন শাস্তি মেলে, তেমন ঠিক তেমন শরীরের দ্বারা করা কর্মফল নিজের মনে করলেই শাস্তি মেলে। শরীরের কাজকে নিজের কাজ মনে করলে কর্মফলের হেতু বা কারণ হয়ে যেতে হবে, ফলে তা জন্ম মৃত্যু রূপ চক্রই প্রদান করবে। তাই সংসারের জিনিস দিয়ে তৈরি শরীর দিয়ে কেবল সংসারের সেবা করাই উচিত। কিংবা কেউ যদি মনে করেন শরীর ভগবান দিয়েছেন, তবে এই শরীর দিয়ে ভগবানের সেবা করা উচিত। শরীরকে প্রকৃতির, সংসারের বা ভগবানের দেয়া যাই ভাবুন, সেই শরীর দিয়ে তাদেরই সেবায় নিযুক্ত করতে হবে, অর্থাৎ প্রকৃতির, সংসারের বা ভগবানের সেবা করতে হবে। শরীরের কাজকে নিজের জন্য মনে করলে বা কর্মফলের ইচ্ছা রেখে কর্ম করলে সংসারে আবদ্ধ হতে হয়। সকল প্রাণীর মধ্যে একমাত্র মানুষই পূর্বজন্মের কর্মফল ভোগ করার সঙ্গে সঙ্গে বিবেক দ্বারা বিচার বিবেচনা করে কাজ করতে পারে। তাই ভগবান গীতায় আমাদের কেবল কর্তব্য কর্ম করার কথা বলেছেন, কর্মফলের ইচ্ছা রাখতে বারণ করেছেন। তবে কর্তব্য কর্ম যেন কেবল পরহিতের জন্যই হয়, নিজের জন্য বা আসক্তিযুক্ত যেন না হয়।
যেমন লোকেদের আত্মরক্ষার জন্য অথবা প্রজাদের রক্ষার জন্য নিজেদের কাছে নানা প্রকারের শস্ত্র রাখার এবং সেগুলির প্রয়োগের অধিকার সরকার কর্তৃক দেয়া হয়, আর সেই সময় তার প্রয়োগের নিয়মও তাকে জানিয়ে দেয়া হয়। তারপর যদি কোনো মানুষ সেই অধিকারের অন্যায়ভাবে ব্যবহার করে, তাহলে তাকে দণ্ড দেওয়া হয় এবং তার অধিকারও কেড়ে নেওয়া হয়। এইভাবেই জীবের জন্ম মৃত্যুরূপ সংসার থেকে মুক্ত হবার জন্য এবং অপরের কল্যাণ করার জন্য মন, বুদ্ধি আর ইন্দ্রিয়ের সঙ্গে এই মনুষ্য শরীর দিয়ে এর দ্বারা নতুন কর্ম করার অধিকার দেয়া হয়েছে। সেই জন্য যে এই অধিকারের সদ্ব্যবহার করে সে তো কর্মবন্ধন হতে মুক্ত হয়ে পরমপদ পেয়ে থাকে, আর যে অপপ্রয়োগ করে সে দণ্ডের ভাগী হয় এবং তার থেকে অধিকার কেড়ে নেওয়া হয়, অর্থাৎ আবার শূকর কুকুর আদি জনিতে ঠেলে ফেলে দেয়া হয়। এই রহস্যকে উপলব্ধি করে এই অধিকারের সদ্ব্যবহার মানুষের করা চাই। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে মুক্তির কামনাও কি করা উচিত নয়? এ প্রসঙ্গে বলা যায়, মুক্তির কামনা শুভ ইচ্ছা হবার কারণে মুক্তির সহায়ক, যদিও এই ইচ্ছাও না হওয়া উত্তম, কিন্তু ভগবানের তত্ত্ব আর ধর্মের যথার্থ জ্ঞান বিনা এই ইচ্ছা হতে মুক্ত হয়ে এবং ঈশ্বরের আজ্ঞাকে কর্তব্যরূপে পালন করে হেতুশূন্য কর্মের আচরণ অত্যন্ত কঠিন। অতএব মুক্তির কামনা করা অনুচিত নয়। মুক্তির ইচ্ছা না রাখলে শীঘ্রই মুক্তির প্রাপ্তি হবে, এই প্রকারের ভাব গূঢ় থাকলেও মুক্তির ইচ্ছাই সূচিত করে। এই শ্লোকে আরও বলা হয়েছে, তুমি কর্মফলের হেতু হইও না। এই কর্মফলের হেতু হওয়াটা কি? আর অর্জুনকে কর্মফলের হেতু না হবার জন্য বলার তাৎপর্য কি?
মন, বুদ্ধি আর ইন্দ্রিয় সমূহের দ্বারা কৃত শাস্ত্রবিহিত কর্মসমূহে এবং তার ফলে মমতা, আসক্তি, বাসনা, আশা, স্পৃহা ও কামনা করাই হল কর্মফলের হেতু হওয়া। কেননা যে মানুষ পূর্বোক্ত প্রকারের কর্মসমূহে এবং তার ফলে আসক্ত হয়, তাকে ওই কর্মের ফল ভোগ করতে হয়। কর্মসমূহে এবং তার ফলে মমতা, আসক্তি আর কামনাকে সর্বপ্রকারে যে ত্যাগ করে তাকে ফল ভোগ করতে হয় না। সেই জন্য অর্জুনকে কর্মফলের হেতু না হবার জন্য বলে ভগবান এইভাবেই দেখাচ্ছেন যে পরম শান্তির প্রাপ্তির জন্য মমতা, আসক্তি আর কামনাকে সর্বপ্রকারে ত্যাগ করে তুমি নিজের কর্তব্য কর্মের অনুষ্ঠান করতে থাকো। এই শ্লোকে বলা হয়েছে যে কর্ম না করাতেও যেন তোমার আসক্তি না হয়। এই কথা বলার অর্থ কি? এর দ্বারা ভগবান এই ভাব দেখিয়েছেন যে শাস্ত্রবিহিত কর্মগুলির বিপরীত নিষিদ্ধ কর্মগুলির আচরণ যেমন কর্ম অধিকারের অপপ্রয়োগ করা, তেমনি বর্ণ, আশ্রম, স্বভাব এবং পরিস্থিতি অনুসারে যার পক্ষে যেটি আবশ্যিক কর্তব্য তা সেগুলি না করাও সেই অধিকারের অপপ্রয়োগ। বিহিত কর্ম ত্যাগ করলে শাস্ত্রের আজ্ঞাকে অমান্য করা হয়, অর্থাৎ যে কৃতকর্ম ভগবানের তরফ থেকে সংসারে পাওয়া হয়েছে তা না করলে ভগবানের বিধান ভঙ্গ করা হয়। তাই শাস্ত্রের বা ভগবানের আজ্ঞাকে ত্যাগ করার দণ্ডও তাকে ভোগ করতে হয়। সংসার জগতে দেখুন, কেউ যদি কোনো কর্মচারী রাখেন, সে যদি কাজ না করে তবে মালিক তাকে শাস্তিই দেয়, পুরস্কার দেয় না। তাই বিহিত কর্ম আমাদের ত্যাগ করা উচিত নয়। বিহিত কর্মগুলি ত্যাগ মোহবশত ত্যাগ হলো তামস ত্যাগ এবং শারীরিক ক্লেশের ভয়ে ত্যাগ করা হলো রাজসিক ত্যাগ। বিহিত কর্মগুলির অনুষ্ঠান না করলে মানুষ কর্মযোগে সিদ্ধিও পেতে পারে না। অতএব কোনো কারণেই তোমার বিহিত কর্মগুলি না করার আসক্তি থাকা উচিত নয়।